New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে।
রণে বনে জলে জঙ্গলে যখনই বিপদে পড়িবে আমাকে স্মরণ করিও, আমি রক্ষা করিব। ভক্তদের উদ্দেশ্যে এমনই বাণী শুনিয়েছিলেন লোকনাথ বাবা। তার শিষ্যদের বিশ্বাস, ডাকলেই সাড়া দেন লোকনাথ বাবা। প্রতিবারের মতো এবছরও jalpaiguri টেম্পল স্ট্রিট প্রণবানন্দ সরণি যোগমায়া কালীবাড়ি প্রাঙ্গণে শ্রী শ্রী লোকনাথ মন্দিরে লোকনাথ মন্দির পরিচালন কমিটির পক্ষ থেকে তেসরা জুন মঙ্গলবার শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারীর একশো পঁয়ত্রিশতম তিরোধান দিবস যথাযথ মর্যাদায় ধর্মীয় আচার বিধি মেনে পালন করা হলো। আজ সকাল থেকে জলশহরে সাধারণ মানুষের পাশাপাশি লোকনাথ ভক্তদের উপস্থিতিতে ত্রিকালদর্শী লোকনাথ ব্রহ্মচারীর বিশেষ পুজো, ভোগ, অঞ্জলি অনুষ্ঠিত হয়। যত বেলা বাড়তে থাকে তত ভক্তদের ভিড় উপচে পড়ে মন্দির প্রাঙ্গণে। নাট মন্দিরে অনুষ্ঠিত হয় মহাযজ্ঞ, সেখানেও ভক্তদের ঢল নামে লোকনাথের যজ্ঞ দর্শনে।
আজকে লোকনাথ বাবা লোকনাথের একশো পঁয়ত্রিশতম তিরোধান দিবস। এই দিবস উপলক্ষে আমাদের সকাল আটটার থেকেই বাবার পুজো আরম্ভ হয়েছে এবং শহরের বা আশপাশের গ্রামের ভক্তরা এসে পুজো দিচ্ছে। তারপর বাবার বাল্যভোগ হয়েছে, বাবার প্রসাদ বিতরণ করা হবে। রাত্রে আরতির মধ্যে দিয়ে বাবাকে স্মরণ করা হবে।
Jalpaiguri merchant road আরবি দে কমপ্লেক্স সুবর্ণা। এখানে আপনারা পেয়ে যাবেন রকমারি গিফটের সম্ভার। বার্থডে পার্টি হোক কিংবা অ্যানিভার্সারি, আপনার প্রিয়জনের জন্য সমস্ত রকমের গিফট পেয়ে যাবেন সুবর্ণাতে। ছত্রিশ বছরের পুরনো প্রতিষ্ঠান Jalpaiguri merchant road আরবি দে কমপ্লেক্স সুবর্ণা। আজই চলে আসুন সকলের প্রিয় প্রতিষ্ঠান jalpaiguri Subarna.